হাই, আমার পরিবারের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালো আছো, সুস্থ আছো। তোমরার আশীর্বাদে, তোমরার ভালোবাসায় আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আর প্রত্যেক দিনের মতো কিন্তু আজও আয়া পড়লাম তোমরার সামনে। তো প্রতিদিনের মতো একটুই চাওয়া থাকবো তোমরা সবার কাছে, আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবার কাছে একটুই চাওয়া, ওই যে like, share, comment, subscribe করে অবশ্যই কিন্তু পাশে থাকো। আর একটু কমেন্টস করে জানাইও কে কোনখান থেকে আমার প্রিয় বন্ধুরা দেখতাছো। তো কমেন্টসটা দেখলে কিন্তু মানে অনেকটাই খুশি লাগে, আর ভিডিও করারও অনেকটা ইচ্ছে জাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রোজগারের মতো কাজকর্ম শুরু করে দিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সেরা সব কাজ বাজ সারা সেরা কিন্তু চা টিফিন দেয়া দিছি সবাইরে। তারপরে এদিকে কিন্তু আমার রান্নার কাজটা শুরু করে দিলাম। তো প্রত্যেকটা মেয়েরই মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সেরে যা যা করার থাকে আর কি, ওইগুলো করতে হয়। তা আমি কিন্তু এদিকে রান্না বান্না, এদিকে ভাতটা বসিয়ে সেরে কিন্তু তারপরে সবজিটা কাটতে বসছিলাম। তারপরে দেখো প্রেশার কুকারে আলু সেদ্ধটা দিছি, তো ওইদিকে কিন্তু হইতাছে। তারপরে আমি কিন্তু দেখো, সবজিটা যেহেতু কাটা হয়ে গেছে, তার লেগে রান্না করতে গিয়ে এগোড়ায় পড়লাম। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু খুব ব্যস্ততার মাঝে কাটতে হইব। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সেরে কিন্তু আমি চা টিফিন দেওয়ার পরে ভাত বসাইয়া আয়া সেরে কিন্তু এদিকে এই ব্লাউজটা কমপ্লিট করছি। কিছুটা কাজ বাকি আছিল, হুক সেলাই, লটকন সেলাই, ওইটি কিন্তু বাকি আছিল, ওইটি কিন্তু আমি করছি, জানো তো, রান্নাটা বসে সেরা। তারপরে এই যে ব্লাউজটা কীরকম হয়েছে ডিজাইনটা অবশ্যই জানাও, এই ব্লাউজটা নিতে আইবো তার লেগে। এদিকে বাজ্যা গেল, ঘড়ির কাঁটা তো টিক টিক করে সে ঘুরতেই থাকে, 7:45 বাজ্যা গেল। তো এদিকে তো আমার রান্নাটা করতে হইব 9টার মধ্যে, যেহেতু ভাত খাইয়া সেরা কাজের উদ্দেশ্যে যাইবো আর কি তনার পাপা, তার লেগা। তো এদিকে কিন্তু আমি যেহেতু সবজিটা কাটা শেষ, অন্যদিকে আলু সেদ্ধ বসিয়েছি, তার লেগে কিন্তু হয়েছে হাতে একটু সময়, মানে একটু সময়টাও কিন্তু মিস করি না। আয়া সেরা কিন্তু এদিকে বিছানাটা উঠাই নিতেছি, যেহেতু ছোট ঘর আমার জানোই তো, একজন মানুষ এলে কিন্তু এই ঘরটার মধ্যে আয়ে, তো তার লেগে কিন্তু ঘরটা আগে গুছগাছ করে আনি। তো মেয়ে যেহেতু পড়তাছিল আর একটু একটু ঠান্ডা পড়ছে, তার লেগে কিন্তু বিছানাটা আগে উঠাইছিলাম না আর কি, তখন উঠাই নিলাম। তারপরে আমার রান্না বান্না শেষ, কমপ্লিট। আর এদিকে দেখো তনার পাপারও কিন্তু ভাত দিয়ে লাইছি। এদিকে কিন্তু আমি ঝিঙ্গে দিয়ে সেরা গুঁড়া মাছ রান্না করছি, আর একটু বড় সাইজের পুঁটি মাছ আছিল, ওইটি দিয়ে সেরা কিন্তু ওই যে শসা দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আর আজকে জানো তো বন্ধুরা, আমার প্রিয় বান্ধবী আইসা কিন্তু আজকে আমারে একটা জিনিস দেয়া যাইব, তো এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথম থেকে কিন্তু শেষ অবধি দেখবা, তুই বুঝবা। তো এদিকে দেখো, ফিল্টারে জল দেয়া দিলাম, তারপরে আয়া পড়লো ব্লাউজটা নেওয়ার লাগে। এটা কিন্তু আমার একটা কাকাতো ভাই, ওই যে যে কাকার বাড়িতে সবসময় আমি বিশ্বকর্মা পূজাতে যাই, তোমরা সঙ্গে শেয়ার করি, ওই কাকার ছেলে, মানে ছোটো ভাই। তো এদিকে কিন্তু আমি মানে সব কাজ টাজ করে এসে না, দেখো এদিকে একটু মাছ পেঁয়াজি আর একটু ফুলকপির বড়া দিয়া দিতাছি। তনরে দিয়ে সেরে এখনও পাঠামো আর কি। মানে নিজে করে সেরে কিন্তু সবাই খাওয়ানো বা একটু আনন্দ করা কিন্তু খুবই ভালো লাগে। তো পাঠামো একজনের বাড়িতে, তো আমার প্রিয় খুব কাছের মানুষই, তো নামটা শেয়ার করলাম না। যাই হোক, এদিকে তন লইয়া যাইতেছে কিন্তু। তারপরে আমি, যেহেতু তন ওইদিকে গেছে, তো আমি কিন্তু আমার শাশুড়ি মারে ভাতটা দিয়ে আইছি, জানো তো। এদিকে কিন্তু ঘড়ির কাঁটা 10টা বাজে গেছে গা। তো তার লেগে কিন্তু মারে ভাতটা দিয়ে এসে নিজের কাজকর্ম তো মানে শেষ করতে হইব। আবার এই ব্লাউজটা কিন্তু আজকের মধ্যে নিব আর কি। তো অনেক দায়িত্ব নিয়ে এসে থাকতে লাগে, তো নিজের শখের কাজগুলোও কিন্তু খুব যত্ন সহকারে করতে লাগে। তো এদিকে কিন্তু আমি দেখো ব্লাউজটা কাটতে সে না, হ্যাঁ, মানে যা ঘরের কিছু কাপড় চোপড় আসলো ওইটা কিন্তু গুছগাছ করে যেটি যে জায়গা রাখা দিলাম। তারপরে ঘর থেকে কিছু জিনিস আসলে ওইগুলো মানে ঠিক জায়গায় রেখে দিতেছি। রাখার পরে ঘরটা একটু মুছা নিলাম। তো সব কাজ বাজ তো তোমরা সঙ্গে শেয়ার করতে পারি না, যতটুকু পারি ততটুকু শেয়ার করি। আর তার মাঝে কিন্তু অনেক কিছু তোমরা লগে শেয়ার করছি না। ওই যে ভাইয়ের সঙ্গে হাঁপানিয়া হসপিটালে আসছিলাম তার লেগে, তো জিবিতে পরে নিছিল, তো জিবিতে তো আমি আর গেছি না। আমার বৌদি আসছিল আর তনুর পাপা মানে আসছিল কয়েকদিন, গেছে আইসে এমন আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু ভাইও একটু সুস্থ হয়ে এসে বাড়িতে আইসে। তো ভাবলাম ভিডিও আবার তোমরা সঙ্গে স্টার্ট করি। এতদিন তো মন মেজাজ ভালো আসছিল না, তার লেগে ভিডিও করছিলাম না। তো তারপরে কিন্তু স্নান দান করে এসে ওই যে ব্লাউজটা আজকে নিব, তার লেগে কিন্তু ব্লাউজটা সেলাই করতেছি। দেখো আজকে কাটলাম, আজকেই কিন্তু সেলাই করতেছি। আবার মাঝে কিন্তু অনেকগুলো কাজও করতে লাগে, তো ভিডিওর এপার ওপার দোনোটা মিলে এসে কিন্তু কাজ করতে লাগে। আর এদিকে কিন্তু আমার বান্ধবী আয় পড়লো বাড়ির সামনে। তো বাড়িতে তো আইসা না, বা মানে কিছু অসুবিধার কারণে আইসা না আর কি, তাড়াতাড়ি বাড়িতে যেতেছে। যাই হোক, তো এদিকে কিন্তু আমার লেগা এই যে তরকারি রান্না করে আনলো। তো মানে মাংস আর কি, মুরগির মাংস। তো রান্না করে সেটা বান্ধবীর লেগে নিয়ে আইলো। ফোন করে সেটা মানে ভাবতাছিল কি কইব, আনবো কি আনতো না, অনেক কিছু ভাইবা চিন্তা সেরা তো ফোন করলো অনেক ইয়ে করে সেরা। তো কোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কইলাম যে নিয়ে আমি খামো। তো দেখো নিয়ে আইলো, বাড়ির কাছে দিয়া গেল আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু বান্ধবীর দেওয়া তরকারিটাও খাইতাছিলাম আর মেয়েরও দেয়া লাইছি। যেহেতু 3:30 বাজে গেছে গা, জানো তো অনেকটা সময় হয়ে গেছে গা। আমি তো আজকে মানে তেমন একটা সময়ই পাইছি না, সব কিছু একটু তাড়াহুড়োর মধ্যে করলাম, আর যতটুকু পারলাম তোমরার লগে শেয়ার করলাম। তো অনেক সময় জানো তো ভিডিওটা করার মানে করতে পারি না, ভিডিওটা মোবাইলটা ধরার মানুষ হয়তো নাই, তার লেগা অনেক সময় তোমরার সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি না। যতটুকু পারি ততটুকু কিন্তু তোমরার সঙ্গে শেয়ার করি। তো ওই কষ্টগুলো কিন্তু মানে সারাদিনে পরিশ্রম, সংসারের কাজ বাজ সব কিছু কষ্ট কিন্তু কম সময় সব কিছু ভালো লাগে জানো, যে সময় নাকি তোমরা কমেন্টসটা দেখি আর একটু তোমরা ভালোবাসা আমার এই ইউটিউব চ্যানেলটার মধ্যে দেখি, তা মানে সে সময় কিন্তু মানে ওই যে কষ্টটা ওইটা কিন্তু মনে হয় না, অনেকটা খুশি লাগে। তারপরে ভাত টাত খাওয়ার পরে আয় পড়লাম ঘরে, আবার একটু সেলাই বাকি আসলো ওইটা করতে, তো লয়া গেল গা ব্লাউজটা। তারপরে কিন্তু বিকেলে একটু দেখতেই পাইছিলাম, একটু ঘুরে টুরে আইলাম। তারপরে এদিকে দেখো ভাইয়ের বাড়িতে আইছি, ভাইয়ের সঙ্গে একটু দেখা করতে। তো আমার একটা ভাইও আইছিল আর কি সাবরুম থেকে, ভাই, ভাইয়ের বউ, তো সবার লগে দেখা করলাম। আর এদিকে দেখো আমার একটা বাংলাদেশ থেকে মিশু ফোন করছে, ওই দিক থেকে মানে তার সঙ্গে একটু কথা কইলাম। তো আজকে ব্লগটা কীরকম হইলো অবশ্যই জানাইও। আর এই পর্যন্ত ব্লগটা রাখলাম, টাটা।